অত্যাধুনিক বলে প্রচার করা যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ মাঝ আকাশেই মুখ থুবড়ে পড়ল, সঙ্গে ভেঙে পড়ল ওয়াশিংটনের অহংকারও। আলাস্কার আকাশে টানা পঞ্চাশ মিনিট ধরে প্রকৌশলীদের সঙ্গে কনফারেন্স কলে সমস্যার সমাধান খুঁজেও পাইলট কোনো ফল পেলেন না। শেষমেশ বিশ কোটি ডলারের এই যুদ্ধবিমান রানওয়েতে ধাক্কা খেয়ে চূর্ণ বিচূর্ণ হল। পাইলটকে বাধ্য হয়ে ইজেক্ট করতে হলো। তদন্তে বেরিয়েছে, যে বিমানকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বলা হয়, সেটির ল্যান্ডিং গিয়ারে বরফ জমে যাওয়ার মতো সাধারণ সমস্যা সামলাতেই ব্যর্থ হয়েছিল। সেন্সরে তখন দেখাচ্ছিল বিমান নাকি মাটিতে। এক পর্যায়ে পুরো সিস্টেম নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই দুর্ঘটনা শুধু প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং মার্কিন সামরিক অহংকারের নগ্ন বাস্তবতা। যখন কোটি কোটি ডলার ঢেলে বানানো অপরাজেয় এফ থার্টি ফাইভ মাটিতে ধাক্কা খায়, তখন পরিষ্কার, খরচ আর গর্বে ভর করে যুক্তরাষ্ট্র যুদ্ধ জয় করতে পারলেও প্রযুক্তির আসল পরীক্ষায় বারবার হোঁচট খাচ্ছে।